রিসেন্টলি একটা কোয়েশ্চেন পেয়েছি যে স্যার আপনাদের Zero to IELTS কোর্সের নিয়ম এবং শর্তগুলো কি কি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে মূলত Zero to IELTS কোর্সের নিয়ম এবং শর্তগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। খুব ছোট একটা ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সবাই, তাহলে এটা সম্পর্কে সবাই একটু আইডিয়া পেয়ে যাবেন। মূলত Zero to IELTS course হচ্ছে একটি প্যাকেজ মেইনলি, এটা আসলে স্পেসিফিক একটা কোর্স না। এখানে আমরা সাতটা কোর্স নিয়ে একটা প্যাকেজ করেছি। যেমন প্রথম হচ্ছে কি জিরো লেভেল। জিরো লেভেল পুরোটাই হচ্ছে একটা কোর্স যেটা প্রতিদিন তিন ঘন্টা করে আমরা পুরো এক মাস আমরা করাই এবং এই জিরো লেভেলে আমরা বেশ কিছু বেসিক বা ফাউন্ডেশন লেভেলের কাজ করি। এরপরে যে চারটা লেভেল, সেই চারটা লেভেল হচ্ছে চারটা স্কিল, মানে স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং। এই প্রত্যেকটা দেড় ঘন্টা করে প্রতিদিন ক্লাস থাকে, অথবা দুটো স্কিলকে একসাথে করে আমরা প্রতিদিন তিন ঘন্টা করে ক্লাস নেই। এইভাবে টানা দুই মাস চলে। তাহলে এই হচ্ছে আমাদের পাঁচটা কোর্স, সেটা হচ্ছে কি বেসিক পার্টে। আর যদি আমরা ielts এর পার্টের কথা চিন্তা করি, ielts এর পার্টে মূলত হচ্ছে আমাদের মেইন দুটো অপশন, একটা হচ্ছে কি ielts কোর্সটা সরাসরি, যেটা আমরা প্রতিদিন তিন ঘন্টা করে ক্লাস টানা এক থেকে দেড় মাস বা দুই মাস নিয়ে থাকি, এবং সাথে হচ্ছে গিয়ে কমপক্ষে বিশটা মক টেস্ট আপনি ফ্রি পাবেন Zero to IELTS কোর্সে। তো এখানে আবার একটা ব্যাপার আছে, আমরা যেহেতু দীর্ঘদিন যাবত Zero to IELTS করাচ্ছি, Zero to IELTS কোর্সে আমরা দেখতে পেরেছি অ্যাভারেজ খুব বেশি দুর্বল ছাত্রদেরকে যদি আমরা এই ডিজাইনে বা এই স্টাইলে যদি আমরা কোর্স করাই, সর্বোচ্চ স্কোর আমরা তাদের সিক্স পয়েন্ট ফাইভ আনতে পারি। সিক্স পয়েন্ট ফাইভের বেশি স্কোর আসে এই জাতীয় ছাত্র আমাদের কাছে খুব কম ভর্তি হয় Zero to IELTS কোর্সে। অনেক বেশি দুর্বল ছাত্ররাই ভর্তি হয় এবং এই দুর্বল ছাত্রদেরকে five point five, six, six point five এই তিনটার ভিতরেই করতে হয়। এর চেয়ে বেশি যদি সময় লাগে, অর্থাৎ যদি সেভেন প্লাসটা টার্গেট থাকে বাট সে অতি দুর্বল, সেক্ষেত্রে তার সময়টা এক বছরের মতো লাগতে পারে, আট মাস থেকে এক বছর। এবং এক্ষেত্রে হচ্ছে যে আমরা তাদের কাছ থেকে বর্তমান যে কোর্স ফি আছে তার থেকে আরও একটু বেশি কোর্স ফি নিয়ে থাকি, যেহেতু তার পেছনে আমাদের এক বছর সময় দিতে হয়। তো Zero to IELTS কোর্সের এটা হচ্ছে যে মানে মূলত কোর্স ডিজাইন আর কোর্স মানে নিয়মগুলো কি কি আসলে বা কিভাবে করানো হয়। Zero to IELTS course মূলত হচ্ছে প্রতিদিন তিন ঘন্টা করে ক্লাস থাকবে টানা ছয় মাসের জন্য। মূলত হচ্ছে গিয়ে প্রথম তিন মাস থাকবে হচ্ছে ফাউন্ডেশন লেভেল এবং আপনার স্কিল ডেভেলপ করার লেভেল, পরের দুই মাস থাকবে হচ্ছে গিয়ে ielts, এর পরের এক মাস থাকবে হচ্ছে মক টেস্ট। এইভাবে করে আমরা প্রতিদিন ক্লাস দিয়ে বা ট্রেনিং দিয়ে আমরা Zero to IELTS টাকে ডেভেলপ করেছি। এখন এই কোর্সে ভর্তি হওয়ার যোগ্যতা বা শর্তগুলো কি? আমরা প্রেফার করি ন্যূনতম এসএসসি বা এইচএসসি পাশ হলে আপনি Zero to IELTS course করা উচিত, কারণ এর নিচে যদি হয় তাহলে আপনার ইংলিশ ব্যাকগ্রাউন্ড নলেজটা যে লেভেলে আছে সেই লেভেলে আসলে Zero to IELTS কোর্সটা আপনার জন্য উপযোগী না। সেক্ষেত্রে আপনাকে আরও ফাউন্ডেশন থেকে করতে হবে। মানে আমি বলতে চাচ্ছি যে যদিও আমরা বলছি জিরো, জিরো বলতে আমরা বোঝাচ্ছি মিনিমাম এসএসসি পাস বা এইচএসসি পাস হতে হবে, এই লেভেলটাকে আমরা জিরো ধরতেছি। এখন জিরো বলতে যদি আমরা যদি আবার এটাকে বুঝি যে যার ইংলিশ ব্যাকগ্রাউন্ড নলেজ একেবারে ন্যূনতম নাই, অর্থাৎ সে অ্যালফাবেটগুলোও ঠিকমতো চেনে না, তাহলে তাকে এই জিরোতেও কাজ হবে না। সেক্ষেত্রে তার কোর্স করা লাগবে কমপক্ষে দুই বছরের একটি কোর্স, এবং তার আগে এবিসিডি শিখতে হবে, ওয়ার্ড শিখতে হবে, ছোটো ছোটো কিছু গ্রামার যেগুলো আমরা প্রাইমারি স্কুলে শিখেছি সেগুলো শিখতে হবে। আর সেগুলো শিখতে গেলে কমপক্ষে ছয় মাস থেকে এক বছর এক্সট্রা টাইম লাগবে। এজন্য এই কোর্সে ভর্তি হওয়ার শর্ত হচ্ছে ন্যূনতম আপনার এসএসসি বা এইচএসসি পাস হতে হবে অথবা ডিপ্লোমা পাস হতে হবে, তাহলে আপনি এই কোর্সে আসলে আপনার জন্য কোর্সটা ভালো হবে বা এটা আপনার উপকারে আসবে। এরপরে হচ্ছে আরেকটা যোগ্যতা হচ্ছে অনেক অমনোযোগী ছাত্র আমাদের এই কোর্সে ভর্তি হয়। আপনি যদি অমনোযোগী হয়ে থাকেন এই কোর্সে আপনাকে আমরা একেবারেই নিষেধ করবো আসার জন্য, কারণ এই তিন ঘন্টা আমরা যে পরিমাণ পড়া দিই সেটা আবার বাসায় গিয়ে আরও পাঁচ থেকে সাত ঘন্টা পড়তে হয়। আপনার যদি এইটুকু পড়ার যদি ক্যাপাসিটি না থাকে তাহলে আপনার এই কোর্সে না আসাটাই বেটার। এজন্য আসলে Zero to IELTS কোর্সের মূল শর্ত হচ্ছে যেহেতু প্রতিদিন তিন ঘন্টা ক্লাস, তার মানে তিন ঘন্টা ক্লাসে তো আমরা অনেক পড়া দিব, এই পড়াগুলো বাসাতে বাসায় আরও পাঁচ থেকে সাত ঘন্টা পড়তে হবে। আর ন্যূনতম এসএসসি বা এইচএসসি পাস হলে আপনি আসেন। এসএসসি এইচএসসি পাস করার পরে যদি আপনার ন্যূনতম যেটুকু ইংরেজি মানে জানা জানা নাই সেটুকু আমরা জানানোর চেষ্টা করবো, কিন্তু এর নিচে যদি আপনি আসেন বা আপনি যদি এর নিচে যদি থাকে মাদ্রাসা মাদ্রাসা থেকেও আসতে পারেন, টেকনিক্যাল স্কুল থেকেও আসতে পারেন, কোনো প্রবলেম নাই, বাট সেটা ইকুইভ্যালেন্ট টু এসএসসি লেভেল হতে হবে। তাহলে এটা হচ্ছে কি শর্তাবলী, কীভাবে আপনি আসবেন। আর যেহেতু এই কোর্সটা প্রায় ছয়টা কোর্সের সমন্বয়, এই ছয়টা কোর্সের প্রত্যেকটা আলাদা ফি আছে। যদি কেউ আমাদের কাছে আলাদা আলাদা করে লেভেল করতে চায়, এই ফিগুলো যদি পে করেন তাহলে এই কোর্সটার অনেক প্রাইস পড়ে যায়। কিন্তু আমরা এখানে আসলে যে কোর্সটা দিচ্ছি প্যাকেজের মাধ্যমে সেটা ওই প্রাইস থেকে অন্ততপক্ষে মানে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা ভর্তি করাচ্ছি। তো এটার বিস্তারিত জানার জন্য আমি এই ভিডিওর লিঙ্কে ডেসক্রিপশনে এবং ভিডিওর কমেন্টে আমি ওই কোর্স লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, যেখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। অথবা আমাদের তিনটা অফিস আছে, ফিজিক্যালি আছে দুটো অফিস, উত্তরা এবং গাজীপুরে, এবং আরেকটি অফিস আছে কি অনলাইনে। এই তিনটা অফিসের ফোন নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন, কোর্স ফি সহ অন্যান্য কিছু। অথবা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। অনলাইনে আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে করতে পারবেন। বাংলাদেশের সময় সাধারণত আটটা থেকে এগারোটার ভিতরে আমরা কোর্সগুলো করাই। আর অফলাইনে তো আপনি করতে চাইলে ফিজিক্যালি এসে আপনাদের এখানে এই কোর্সটা করতে হবে। তো মোটামুটি এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর যদি কিছু ইন্টারনাল নিয়মের কথা বলি, আমরা প্রত্যেকটা স্টুডেন্টের একটা আলাদা ফাইল মেনটেন করি, প্রত্যেকটা স্টুডেন্টের রেকর্ডকে আমরা ট্র্যাক করি, এবং কোনো কারণে যদি স্টুডেন্ট বেশি ইরেগুলার হয়ে যায়, কোর্স ক্লাস যদি ঠিকঠাকভাবে না করে, তাহলে সেক্ষেত্রে আমরা তাকে পরের লেভেলে উন্নীত করি না, মানে জিরো লেভেল থেকে লেভেল ওয়ানে আমরা উন্নত করবো না, ওয়ান টু থেকে আবার থ্রি ফোরে আমরা উন্নীত করি না। এজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই অ্যাটলিস্ট যারা আসতে চান তারা মেন্টালি পড়াশোনার প্রিপারেশন নিয়ে আসেন, because আমরা রিয়েল স্কিল ডেভেলপ করে রিয়েল স্কোরটা নিয়ে আসি। আমাদের কাছে ফেক কোনো কিছু নাই। অনেকে আমাদের কাছে ফোন করে যে স্যার দুই লাখ তিন লাখ টাকা দিতে যাচ্ছি, ফেক সার্টিফিকেট ম্যানেজ করে দেওয়া যাবে কিনা বা অরিজিনাল সার্টিফিকেটটা ম্যানেজ করে দেওয়া যাবে কিনা। আমাদের কাছে ভাই এক কোটি টাকা দিলেও কোনো সার্টিফিকেট পাওয়া যাবে না। আমরা আপনাকে ট্রেন আপ করবো, ডেভেলপ করব, আপনার স্কিল যে পর্যন্ত উঠবে সেই পর্যন্ত উঠার পরে আপনি যে পরীক্ষা দিবেন সেই রিয়েল রিয়েল রেজাল্ট আপনি পাবেন।
এখন আপনার স্কিল যদি আবার আমাদের কাছে কোর্স করে যে আপনার স্কিল হান্ড্রেড পার্সেন্ট ভালো আসবে, এটাও কিন্তু গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারছি না। কেন? কারণ আপনার পড়াশোনা যদি আপনি ইরেগুলার হয়ে যান, আপনার পড়াশোনা আপনাকে ভালোভাবে করতে হবে। তাহলে আপনার পড়াশোনা আপনি ভালোভাবে করলে, আমাদের কোর্স আমরা ভালোভাবে করালে আপনার সেই স্কিলটা অবশ্যই অবশ্যই আসা সম্ভব। ছয় মাসের কোর্সে আমি আপনাদেরকে মোটামুটি গ্যারান্টি দিতে পারি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভের মধ্যে আপনার রেজাল্টটা আসবে। এবং এর চেয়ে বেশি যদি আপনার স্কোর টার্গেট থাকে তাহলে আপনাকে আরও লং টার্ম প্ল্যান নিয়ে আসতে হবে এবং সেক্ষেত্রে আরেকটু এক্সপেন্স বাড়বে আপনার, যেমন থাকা খাওয়ার ফি বাড়বে, সাথে আপনার পেমেন্টটাও একটু বাড়তে পারে। আশা করি মোটামুটি সবই আমি কভার করতে পেরেছি। তারপরে যদি আপনাদের কোনো question zero to IELTS course নিয়ে থাকে, নিয়ম এবং শর্তাবলী নিয়ে, আপনারা ভিডিওর কমেন্টে লিখতে পারেন, আমি চেষ্টা করবো সেই বিষয়ে আরও বিস্তারিত জানানোর জন্য। এই কোর্সটা পৃথিবীতে খুব মানে খুবই স্পেশাল একটা কোর্স, কারণ প্রায় একশো আশি ঘন্টার মতো আমরা এখানে আমরা আসলে এই কোর্সটা করিয়ে থাকি। তো আশা করা যায় যে এই কোর্সটা আপনার লাইফ চেঞ্জার হতে পারে যদি আপনি আমাদের এই কোর্সে এনরোল করেন। আমি নিজে ielts পার্টে নিজে ক্লাস নেই, আশা করি যে এই কোর্সে ভর্তি হলে ielts পার্টের ক্লাসগুলো আপনারা আমাকে পাবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।